বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন আমার দেশি কবুতর খামার, সবাই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে কি আমার আমি যে খামারের ভিডিওগুলো ছাড়ি এগুলো আপনারা দেখতে পারবেন। অনেক সময় কোন রোগের কোনো ওষুধ এগুলো বলে দিই। তো মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ আল্লাহর গুণগান। দেখেন আমার কবুতরগুলা। এখন সকাল সাতটা বাজে, আমি আমার ব্যবসার কাজে যাবো গা, আর রাত দশটা বাজে আসুন। তো দেখেন মাশাল্লাহ বলেন, কবুতরগুলো সব সুস্থ আছে, বাগান সুস্থ থাকে। সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। নামাজ পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত। নামাজ ছাড়া নামাজের বিকল্প কিছু নাই। সবার হাতে ধরে পায়ে ধরি, যাই যে যা করেন যাই করেন নামাজটা পড়বেন আর হালাল কামাই খাবেন। হালাল কামাই দেহের জন্য, এই দেহের জন্য খুব একটা জরুরি জিনিস। হ্যাঁ, তো আর বাচ্চাদেরকে মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত করবেন এবং বাচ্চাদের নামাজ পড়াবেন। আমাদের মারা যাওয়ার পরে কবরে সবার আগে নামাজের হিসাব হবে। নামাজ পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত, সুস্থ অসুস্থ ধনী গরিব সবার জন্য। দয়া করে সবাই নামাজটা পড়বেন, নামাজকে কখনো অবহেলা করবেন না। নামাজ ছাড়া একটা মানুষ মুসলিম থাকে না। আবার বলি, নামাজ ছাড়া একটা মানুষ মুসলিম থাকে না। তো নামাজ পড়বেন এবং মা বাবার দেখাশোনা করবেন। মা বাবারে মা বাবা আপনার ছোটোবেলায় যেভাবে লালন পালন করছে আপনি সেইভাবে মা বাবার লালন পালন করবেন। ইনশাল্লাহ আমরাও করবো, যেন আল্লাহ আমাদের তৌফিক দান করে। তো কবিতার পারলে মন ভালো থাকে, একজন কবিতার বলি। আর কবিতার দেখানোর বিষয় না, আমি ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে এগুলা এই চ্যানেলটা খুলছি। তো ইনশাল্লাহ সবাই একা একা ভালো কাজ করলে হইব না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা ভালো কাজ করে যাইতে পারতো, তিনি অনেক মার গেছে, রক্তাক্ত হয়েছে এবং লাঞ্ছিত হয়েছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। ইসলামের দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন। তো যে যেখানে আছেন সেখান থেকে যার যার দায়িত্ব থেকে তার প্রতিবেশীরে, তার কলিগরে এবং যে যেখানে কাজ করেন সবার নামাজের দাওয়াত দিবেন। ইনশাল্লাহ নামাজ পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত। নামাজ ছাড়া একটা মুসলিম মানুষ মুসলিম থাকে না। আবার বলি, স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, দুজন অটো তালাক। ঠিক তাদের মধ্যে কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান সন্তান জন্মগ্রহণ করলে ওটা অবৈধ সন্তান যদি নামাজ না পড়ে। আর এবং তাদের বিয়ে বাতিল। এই বিয়ে নামাজ না পড়লে বললাম স্বামী পড়ে নামাজ স্ত্রী পড়ে না, বা স্ত্রী পড়ে স্বামী পড়ে না, অটো তালাক। এবং তাদের এই তালাকে কোনো মাতবর লাগে না, কোনো চৌকিদার লাগে না, কোনো মেম্বার লাগে না, চেয়ারম্যান লাগে না, থানা লাগে না, পুলিশ লাগে না, কোনো জজ লাগে না, কোনো কোর্ট লাগে না। তাহলে অটো তালাক হয়ে যায় ইনশাল্লাহ। আপনার আমরা নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পৃথিবীর আবার বলি শ্রেষ্ঠ ইবাদত।
নামাজ শ্রেষ্ঠ ইবাদত। নামাজ ছাড়া মানুষ অক্সিজেন নেওয়া হারাম, নামাজ ছাড়া খাদ্য খাওয়া হারাম। কারণ নামাজ আমার আল্লাহ পৃথিবীতে আমাদের পাঠাইছে যে কোনো একটা উদ্দেশ্য। তো উদ্দেশ্যটা কি? আমাদের দুনিয়া পরীক্ষার জন্য, মানে আমরা তার ইবাদত করার জন্য। তো ইনশাল্লাহ নামাজ পড়বো, নামাজ আমরা অবহেলা করবো না। একটা মানুষ যদি নামাজ পড়লেও চলবো, না পড়লেও চলবো, যদি এভাবে কেউ নামাজ ছেড়ে দেয় তো সে বিনা ইয়ে কাফের হয়ে যাব। তাহলে গোসল করে উজু করে ফের কালমা পড়ে মুসলিম নামাজ পড়তে হবে, এ মুসলিম হইতে হবে। তো ইনশাল্লাহ আমরা নামাজ অবহেলা করবো না, নামাজ পড়লেও চলবো, না পড়লেও চলবো। এরকমভাবে অনেকে নামাজ ছেড়ে দেয়। কারণ কি, আমরা অনেক ব্যবসা করি, অনেকে চাকরি করি, অনেকে পারিশ্রমিক কাজ করি বা ইয়ের কাজ করি। আমরা অনেকে মনে করি কি নামাজ জিনিসটা পড়লেও চলবো, না পড়লেও চলবো, আগে ব্যবসার প্রাধান্য দিই, আগে চাকরির প্রাধান্য দিই, আগে কেউ রিক্সা চালাইলে বা কেউ কোনো কৃষিকাজ করলে বা যে কোনো কাজ করলে আমরা তার আগে প্রাধান্য দিই। কারণ নামাজ আমরা ওইভাবে গুরুত্ব দিই না, নামাজের মধ্যে ওইভাবে গুরুত্ব দিতে হবে। তো নামাজ ওইভাবে যদি গুরুত্ব না দিই তো আমাদের হিসাব দিতে হবে। পরে আমরা মারা যাওয়ার পরে অনেক আফসোস করবো, বলবো আল্লাহ আহ আর বলবো আল্লাহ আমাদের আবার দুনিয়া পাঠান, আমরা শুধু আপনার ইবাদত করবো। আল্লাহ বলবো আর সুযোগ নাই, আল্লাহ বলবো আর সুযোগ নাই। তখন আমরা ওয়াইলের মধ্যে মাথা ঠুকরাবো, আল্লাহ আবার দুনিয়া পাঠান, আমরা শুধু আপনার ইবাদত করবো। তখন আর সুযোগ থাকবো না ইনশাল্লাহ। জীবন বের হওয়ার আগ পর্যন্ত আমাদের সময় আছে, মারা যাওয়ার আগ পর্যন্ত মানে গড়গড়া মানে আজরাইল শরীরে আসার আগ পর্যন্ত আমাদের তবা করার এবং ভালো কাজে থেকে বা খারাপ কাজে থেকে ফেরত আসার সময় আছে, ভালো কাজ করার সময় আছে। তো ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো এবং মানুষের নামাজের দাওয়াত দেবো এবং আমরা শিরিক বেদাত থেকে বাইচা থাকবো। অনেকে আমরা নামাজও পড়ি, ফকির বাড়িও যাই, আমরা নামাজও করি, পীরের কাছে যাই। ইনশাল্লাহ এগুলো করা যাবো না। কারণ আপনি যদি কোনো কিছু সঠিক বুঝতে চান তো কী করেন, এই কোরআনের তেলাওয়াত শুনেন বাংলা অনুবাদ সহ, ইউটিউবে যা সার্চ দিবেন বাংলা অনুবাদ সহ কোরআনের তেলাওয়াত আছে, এগুলো শুনবেন, আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবেন কোন জায়গায় কী আল্লাহ বলছে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, হাদিস মুসলিম, হাদিস বুখারী, হাদিস তিরমিজি, এরকম অসংখ্য সহিহ হাদিস আছে। সহিহ হাদিস বলবেন ইনশাল্লাহ। আমরা জাল হাদিস পড়বো না, জাল হাদিসের মধ্যে অনেক বেদাত আছে ইসলামকে ভিন্ন খাতে নেওয়ার জন্যে। তো আর কি বলবো, আমার আমার অনেক মানুষ অনেক কিছু আগে বলতেন হুজুর হয়ে গেছেন, নিয়ে গেছেন। না ভাই, আমি সাধারণ একটা মানুষ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি বাসায় এসে আগে আমার মা বাবার, আমার বউ পোলাপানের আগে নামাজের হিসাব নিই। তো আপনারা ইনশাআল্লাহ নামাজ পড়বেন। কারণ কি, আমি যদি নামাজ পড়ে একটা এই বলি, বাপ মায়ে নামাজ পড়তো, তো ছেলেদের নামাজ পড়তে বলতো, তারা নামাজ পড়তো না। তখন মারা যাওয়ার পরে তো বাপ মায় বেহেস্তে গেছে, তখন ছেলেদের, মেয়েদের, এদের বাচ্চাদের আর কি দুজকে নেওয়ার জন্য ই করছে। তখন বলছে, তোমার মা বাবাকে জিজ্ঞাসা করছে আল্লাহ, তোমার মা বাবা কি তোমার নামাজ পড়া করতে বলে নাই? বলছে, হে আল্লাহ, আমার মা বাবা নামাজ নামাজ পড়ার জন্য বলছে, কিন্তু আমার তাগিদ দেয় নাই, কখনো না খাওয়ায় রাখে নাই, কখনো বাড়ি ছাড়া করে নাই, কখনো মারা নাই, মানে উদ্রব করে নাই। তো তো আল্লাহ আমার মা বাবার বেহেস্ত থেকে বাইর করেন, বেহেস্ত থেকে বাইর করে আমার আনেন, তো তাদের বুকের মধ্যে পাড়া দিয়ে আমরা দুজকে যাব। তো তখন মা বাবার বেহেস্ত থেকে বাইর করে আইনা দুজকে বুকের মধ্যে পাড়া দেয়, মা বাপ সহ দুজকে জায়গা। মা বাবার দোষটা কি? মা বাবার দোষটা নামাজ পড়তে, নিজেরা নামাজ পড়ছে, ছেলেদের নামাজ পড়তে বলছে, কিন্তু তাগিদ দেয় নাই। তাগিদ মানে শাসন করে নাই, নামাজ না বলে ভাত নাই, নামাজ না বললে এই খানা নাই, শাসন করে নাই, ভালো মতো মারা নাই, বাড়ি থেকে নামাজ না বলে বাড়িতে জায়গা নাই, খাওয়া নাই, এগুলো বলে নাই, এইভাবে করে নাই, এই জন্য ভালো মতো তাগিদ দেয় নাই। এই জন্য মা বাবার নামাজ পড়েও ছেলে মেয়েদের জন্য বেহেস্তে যাইতে পারলো না। এবং আমার মা বাবাদের পর্দা করাইবেন ইনশাআল্লাহ, পর্দা একটা জরুরি। আমরা ইসলাম শিক্ষায় শিক্ষিত হইলে ইনশাল্লাহ আমরা অনেক ভালো থাকবো, ইনশাল্লাহ আমাদের জীবন গঠন অনেক ভালো থাকবো। কারণ যে আল্লাহর যে বিধান, এই বিধান আমাদের সুন্দর জীবন সুন্দর জন্য, সুন্দর করার জন্য বিধান, এই শরীয়ত দ্বারা মানে কোরআনের দ্বারা, হাদিসের দ্বারা আমরা যদি জীবন গঠন করি, আমাদের জীবন অনেক সুন্দর চলবো, সব ডিসিপ্লিনভাবে চলবো ইনশাল্লাহ। আবারও বলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে তাই করতে হবো, যা বাদ দিতে বলছে তাই বাদ দিতে হবে। কারণ পৃথিবীতে ধর্ম চলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা, কোনো পীরদের ধর্ম চালানা, কোনো যুক্তি ধর্ম ধর্ম চালানা, কোনো হুজুরদের ধর্ম চালানা, কোনো এই হুজুরদের ধর্ম চালানা, বাপদাদার ধর্ম চালানা, পীরদের ধর্ম চালানা, যুক্তিদের ধর্ম চালানা, ধর্ম চালা পৃথিবীতে একমাত্র হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা। সুতরাং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে তাই করতে হবে, যা বাদ দিতে বলছে তাই বাদ দিতে হবে। যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইবাদত করেন না, সেই ইবাদতের নাম হয়েছে বেদাত। আবার বলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইবাদত করে নাই, হ্যাঁ, সেই ইবাদতের নাম হচ্ছে বেদাত। ইনশাল্লাহ বেদাত করবো না। বেদাত হলে বেদাতকারী পথভ্রষ্ট, যে বেদাত করছে যদি ওই অবস্থায় মারা যায় সে গুমরাহি, যে ওই অবস্থা মারা যায় তবা করে যদি ফেরত না আসে সে জাহান্নামী। বেদাত করলে তবা করে ফেরত আসতে পারে, বেদাত করবো না ইনশাল্লাহ। কারণ কি, বেদাত ইসলামের ধ্বংসের একটা কারণ। শিরিক শিরিক বেদাত এগুলো ইসলাম ধর্মের ধ্বংস করার একটা কারণ। ইনশাল্লাহ শিরিক বেদাত করবো না। শিরিক বড় পাপ, বেদাতও পাপ। তো বেদাত ইসলামকে ভিন্ন খাতে নিয়ে যায়। ইনশাল্লাহ বেদাত কি? ইবাদতের দিক দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইবাদত করে নাই সেই ইবাদত আমরা নিজেরা হুজুররা বানাইছি, <clears throat> পীরেরা বানাইছি, এটার নাম হচ্ছে বেদাত। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে তাই করতে হবে, যা বাদ দিতে গেছে তাই বাদ দিতে হবে। ইনশাল্লাহ এইভাবে আমরা জীবন গঠন করব। তো সবাই বাচ্চাদের নামাজ পড়াবো ইনশাল্লাহ, কারণ আমরা কখনো বলবো না কালকে থেকে নামাজ পড়বো বা আসরে থেকে বলবো, কারণ আমরা এখন সকাল জোহর পর্যন্ত বাঁচতে পারি না হোক বা বাঁচতে পারি, কখনো নামাজ বলবো না কালকে থেকে পড়বো, আসরের টাইমে থেকে পড়বো, জোহরের টাইমে থেকে পড়বো, ঠিক আছে। তো ইনশাল্লাহ এভাবে আমরা সবারই ইসলামের দর দেবো, আর যে যেখানে আছি সেখান থেকে তার নিজ দায়িত্বে ইসলামের দর দেবো, কারণ ইসলাম হলে জীবন বিধান। আবার বলি, ইসলাম জীবন গঠন করলে জীবন অনেক সুন্দর চলবো। তো আর কি বলবো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি কখন কি বলি, কোন অনেক রোগের অনেক ওষুধ বলি কবুতরের, বা ইসলামের সম্বন্ধে জানতে পারবেন। অনেক কিছু বলা থাকে, কিন্তু দশ মিনিট ভিডিও করি, এর জন্যে অনেক কিছু বলতে পারি না। সবাই কোনো কিছু মনে করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। আমি মনে করি আমি যতটুকু জানি সহি সঠিক জানি ততটুকু বলি, এর বাইরে কোনো বলি না। তো ইনশাল্লাহ সবাই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত হালাল খাইবেন, হালাল নামাজ পড়ার সাথে সাথে হালাল কামাইটাও জরুরি। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।